অর্থাৎ তুমি তেন খাও, ওয়াশরাবু আর তুমি তেন পান করো, হালালান তাইয়্যিবা, হালাল এবং পবিত্র। বুঝা গেছে নি কথাটা? আল্লাহ যে আম অনির্দিষ্ট খাদ্যের ব্যবস্থা করছে, এই প্রত্যেকের লাগি এই হুকুমটা নাই, একমাত্র মানব জাতির মধ্যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করিয়া ইসলাম ধর্মাবলম্বী হইছেন, আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইতরা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আই ও লোগো जो ঈমান লায়া মুঝ পর, ইয়ানে আমি এরারে কইয়া যারা ঈমান আনছো আমি আল্লাহর উপরে। সুবহানাল্লাহ। তে তো বুঝা গেল খাস একটা বাণী আল্লাহর, খাস না নি না আম? এই কথাটা খাস না আম? খাস। যদি আল্লাহ ওই জায়গাতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু না বলে, যদি বলতা ইয়া আইয়ুহান নাস, ইয়ানে মানব জাতি, তাহলে বোঝা গেল নে এই ঘোষণাটা ইসলাম ধর্মাবলম্বী নয়, এই পৃথিবীর আদম সন্তান যত ধর্ম আছে এই পৃথিবীর মধ্যে সম্পূর্ণ ধর্মাবলম্বীর জন্য এই ইঙ্গিত বা এই ঘোষণাটা নন। এবার এই ঘোষণাটা শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন যাদের জন্য জারি করিয়া দিলেন, তারা হলেন মানব জাতির মধ্যে ওই গোষ্ঠী, ওই গোত্র, ওই দল, ওই কাফেলা, ওই গুরু, ওই টিম যারা আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান আনছে। ইয়ানে আয় ও লোগো जो ঈমান লায়া মুঝ পর, আমি আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা হইল তুমি তেন খাও এবং পান করো হালালান তাইয়্যিবা, হালাল আর পবিত্র। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন তৎসঙ্গে ঘোষণা দেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তুমি তাই শয়তানের ইত্তেবা করিও না। কার ইত্তেবা করিও না? শয়তানের ইত্তেবা করিও না। কার ইত্তেবা করিও না? শয়তানের ইত্তেবা করিও না। আমার বুজুর্গণ, তাহলে বোঝা গেল আল্লাহ রব্বুল আলামিনে শয়তানের ইত্তেবা থেকে আমাদেরকে বিরত রাখছেন। বলো সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গার মধ্যে ঘোষণা দেন, ওয়ামান ইয়াত্তাবিউর রাসূলা ফাকাদ আতাআল্লাহ, মান ইয়াত্তাবিউর রাসূলা ফাকাদ আতাআল্লাহ। তুমি তাই শয়তানের ইত্তেবা করিও না, ইত্তেবা করো রসুলের। কার? রসুলের। যদি রসুলের ইত্তেবা করো তাহলে আমি আল্লাহর ইত্তেবা হয়ে যায়। কও সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের বর্ণনা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী আপনি জানাইয়া দাও, ও নবী আপনি জানাইয়া দাও, যারা আমি আল্লাহর সঙ্গে মহব্বত আছে, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসে, ইয়ানে যারার উদ্দেশ্য থাকে আমি আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে বন্ধুত্বতা করার, তারারে আপনি জানাইয়া দেও ফাত্তাবিউনি, এরা যেন তোমার ইত্তেবা করে। কার ইত্তেবা? নবীর ইত্তেবা। কার ইত্তেবা? নবীর ইত্তেবা। আল্লাহর অর্ডার হইল শয়তানের ইত্তেবা করিও না, নবীর ইত্তেবা করো। নবীর ইত্তেবা করলে কি হইব? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ ফরমাইন তাহলে আল্লাহর সঙ্গে তাদের মহব্বত হয়ে যাইব, আল্লাহর সঙ্গে তাদের বন্ধুত্ব হয়ে যাইব। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে মানব জাতির প্রতি এই ঘোষণাটা আল্লাহ দেন, আর তৎসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম। ইয়ানি আল্লাহ রব্বুল আলামিন কইতরা যে আমি গুনাহগারের গুনাহ মাফ করি দেই, আমি আল্লাহ রব্বুল আলামিন হইলাম গুনাহগারের গুনাহ মাফ করি দেওয়ার জন্য আমি হইলাম গাফুরুর রাহিম। কও সুবহানাল্লাহ। এর থেকে ইঙ্গিত পাওয়া গেল বাবা, যদি আপনি শয়তানের ইত্তেবা করেন, শয়তানের পয়রবি করেন, আপনি যদি ইসলাম ধর্মের মুখালিফ যদি চলেন, তাহলে আপনি হতাশ হইতা না, আপনি আল্লাহর রহমতটা কি না উমেদ হইতা না। আপনি আল্লাহ রব্বুল আলামিনের বান্দা হিসেবে আল্লাহর গোলামির এখতিয়ার করিয়া যদি আপনার মালিকের কাছে আপনার জিন্দেগির গুনারে যদি তুলিয়া ধরেন, আল্লাহ অবশ্যই আপনারে মাফ করি দিবা। এই ইঙ্গিত আল্লাহ রব্বুল আলামিনের তরফ তাকিয়ে আছে। জুড়ে বলো আলহামদুলিল্লাহ। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণতে যাই আমি সরাসরি সুদের আলোচনা করতে যাই। সুদ যে বিষয়ে যেটা আছে, এই সুদটা হইয়া থাকলো কি ইসলামের মধ্যে আপনার হারাম, ইসলামের মধ্যে হইল ঘৃণিত একটা ব্যাপার। এই সুদ কারে কয়? ভাইরা বন্ধুরা, আমরা শুধুমাত্র জানি যে সুদ হইয়া থাকলো গিয়া যদি কোনো মানুষরে কোনো মানুষের টাকা দে, আর এই টাকার মধ্যে যদি কোনো একটা উপাসনা ধরিয়া যদি তার মূল টাকারে অক্ষত রাখিয়া তার যে বাড়তি টাকা যে ঘুষে যদি কোনো দিন ধার্য করিয়া আনে, মাসে তুমি অত দেওয়া লাগবো, সপ্তাহে অত দেওয়া লাগবো, কিংবা তুই ইয়ারে বা বছরে অত দেওয়া লাগবো, এটারে আমরা শুধুমাত্র জানি সুদ। না বাবা, শুধুমাত্র এটা সুদ নাই, সুদ বলতে আরো অনেক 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 কিসিম আছে। সুদ বেশি নাই, মাত্র সত্তরটা গ্রুপ আছে সুদের। বলো না কয়টা গ্রুপ? সত্তরটা। এর মধ্যে বাবা এই সুদ যেটা, এটা জায়েজ আসেনি বলে সুদটা কোনো অবস্থাতে জায়েজ নাই। ইসলামে ব্যবসারে হালাল করিয়া দিছে, সুদরে হারাম করছে। সুদ এখন আপনি লক্ষ্য করো কোন কোন বিষয়ে আপনার উপরে সুদ জারি হয়ে যাইব, লক্ষ্য করেন। যেমন আমাদের অঞ্চলের মধ্যে আমাদের দেশে অনেক ভাই বন্ধুরা আছে, জমি ইজারা রাখেন না নি বাবা? জমি ইজারা রাখেন। এক কেয়ার জমি আমি ইজারা রাখলাম আপনার কাছ থেকে ত্রিশ হাজার টাকা দিয়া, এই ত্রিশ হাজার টাকাটা আমার অক্ষত রইল। এক বছর দুই বছর আমি জমিটা ক্ষেত করে খাইলাম, এক বছর দেড় বছর পরে দুই বছর পরে আপনি যখন আপনার সময় হইল কিংবা তো আপনার ব্যবস্থা হইল, হওয়ার পরে যখন আপনি আমার ত্রিশ হাজার টাকা দিলা, ফেরত দিলা, আমি এই ত্রিশ হাজার টাকা হুবহু সমঝিলাম, এই ত্রিশ হাজার টাকা আমার তো পুরাপুর রইল। এই ত্রিশ হাজার টাকা দেওয়ার কারণে এই দুই বছর যে তোমার জমি ক্ষেত করি খাইলাম বাবা, এই জমিনের উপাসনা যেটা, এটা হইল গিয়ে আপনার পারফেক্ট সুদ। বুঝা গেছেন? এটা হইল সুদ। তাহলে এটারে আমি কিভাবে বৈধ করতে লাগবো? যদি আপনি বৈধ করতে হয় বাবা, তাহলে লক্ষ্য করবা, আপনি যে ব্যক্তির কাছ থেকে জমিটা ইজারা রাখছেন, এই ব্যক্তির সঙ্গে আপনি সমঝোতার মাধ্যমে একটা ফাইকাস যদি দার্য করিয়া যদি আপনার মূল টাকারটা কি যদি তা মাইনাস হয়, তাহলে কিন্তু এইভাবে জমি ইজারা রাখিয়া আপনি খাইতে পারবা, এটার নাম কিন্তু আর ইজারা থাকে না। মাত বুঝা গেছে নি? মাত বুঝা গেছে নি? এখন আপনি ত্রিশ হাজার টাকা আনাম রাখিয়া দশ বছর তাকে খাইতরা, দুই বছর তাকে খাইতরা, আর দুই বছর বাদে বেটায় ব্যাক করলো ত্রিশ হাজার পুরাপুর, আপনি দুই বছর যা দান খাইছেন ইশারা সুদর উপাসনা খাইছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। বুঝ পাইছো নি? এলকুয়ার টেকা দেরায় আর হিগে এখন দুইটা দুইটা গ্রুপ হইছে না, দুইটা ধরন হইছে না। আবার একটা সুদ আমি আপনার সম্মুখে তুলিয়া ধরি। আমাদের অনেক মানুষ অনেক মানুষের কাছ থেকে ঋণদার করে বাবা, কিন্তু এই ঋণদার যখন করে তখন এই ঋণটা মানুষে অনেক আছে ফেরত দিতে চায় না। এর লাগি ঋণও মানুষে দিতে মানুষরে চায় না। কেনে? আল করজু মিকরাদুল মহব্বত, করজ যেটা এটা হইয়া থাকলো একে অন্যের প্রতি মহব্বত যেটা আছে এই মহব্বতর খাঞ্চি, মহব্বতর খাঞ্চি। এর লাগিয়া নবীজির উম্মত হল ঋণ দেওয়া সুন্নত, ঋণ নেওয়াও আপনার জায়েজ আছে, কিন্তু ঋণ নিতে গিয়া বাবা লক্ষ্য করিও, আপনি যখন ঋণ দিলা তখন আপনি দিতে সময় আপনার সঙ্গে বন্ধুত্বতা ছিল, ঋণ নেওয়ালায় যখন আপনার টাইম মোতাবেক ঋণটারে ঘুরাইয়া দিলা না, তখন দেখা গেল আস্তে ধীরে আস্তে ধীরে দেখা যায় তার সঙ্গে আপনার মনের ভাবটা খারাপ হইয়া দাঁড়াইল। অবশেষে দেখা যায় একটা ফিতনার মধ্যে এই বিষয়টা পরিণত হইল। এই যে ঋণ যেটা, এই ঋণের মধ্যে যদি এইভাবে কোনো আপনার কথা থাকে, আপনি নেও আমার কাছ থেকে টাকা, এই টাকাটা আমি ব্যবসার জন্য আমি রাখছি, এই টাকাটা আমি ব্যবসা বাণিজ্যের জন্য রাখছি, আপনি নেই আমার টাকাটা নিয়ে আপনার কারবার কুলাইন, কিন্তু আপনি মেহরবানি করিয়া আমার ব্যবসা নষ্ট করি নিতেছেন, এই কথার দিকে লক্ষ্য করিও। আল্লাহর বান্দা যদি আপনার এই কথার উপরে যদি আপনারে বেশি না দিয়া যদি আপনার প্রত্যেক মাসে যদি বিশ হাজার যদি একশোটা টাকা দেয়, তাহলে মনে করবা এই বিশ হাজার টাকা দেওয়ার মধ্যে কোনো সওয়াব নাই, আর একশোটা টাকা দেওয়ার কারণে আপনার এটা ঋণ রইছে না, এটা সুদে পরিণত হয়ে গেছে গিয়া। কিংবা তো কোনো মানুষে আপনার ঋণ দিতে হয়, এক কাজ করো, আমি এই টাকাটা রাখলাম, আমি আপনার কাছে দিতে আমি এখন বাধ্য হইলাম আপনার পরিস্থিতির উপরে নির্ভর করিয়া, কিন্তু এই টাকাটা আমি জমানির মূল কারণ হইয়া থাকলো গিয়ে আমি একটা চাউলের কাঠ তুকাইয়ার ইজারা রাখবার লাগে, এইভাবে মানুষের রাখে, এই চাউলের কাঠটা ইজারা রাখার লাগে আপনি ত্রিশ হাজার টাকা দিলাই। বাবা লক্ষ্য করো, আল্লাহর বান্দায় যখন ত্রিশ হাজার টাকা আপনার কাছ থেকে নিল, আপনার বন্দায় দেখা যায় আপনার নিকটে বলল যে আমার বাড়ির যে চাউলের কাঠ যেটা আছে এটার মধ্যে পাঁচজন মানুষ আছেন, আপনি পাঁচ পাঁচা পঁচিশ কেজি চাউল প্রত্যেক মাসও খাইলা, বাবা আপনার এই ত্রিশ হাজার টাকা সুদর ব্যবসা হয়ে গেল। মাত খেয়াল করদাইনি। এর লাগিয়া নবীজির উম্মতগণ, এই সুদ যেটা এটার থেকে আমরা পরহেজ করতে হইব। সুদ যদি আমরা পরহেজ করি না তাহলে বাবা আমরার পরিণামটা কি হইব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমি একদিন ঘুমন্ত অবস্থাতে আমার ঘরের মধ্যে আইয়া আমার একজন বন্ধু প্রবেশ করলা। বন্ধুকে বেলে যাই নইলা হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম, ইমামুর রাসূল পেশওয়ায়ে সাবিল আমিন খুদা মোহাব্বত জিবরিল। এই জিবরিল যখন আমার ঘরে প্রবেশ করেন, আমার এখন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারে আমার মন চায় সঙ্গে নিয়ে কিছু জায়গা আমি বেড়াইতাম, কিছু জায়গা ফাঁকাইতাম। কে কইতরা? জিবরিলে আমিনে কইতরা। আর রাসূলুল্লাহ ফজরের পরে এই খাব বয়ান কতরা হাদিস শরীফের মাঝে রাসূলুল্লাহরই খাব আইছে। আল্লাহর নবী ফরমাইন, আমার জিবরিলে নিয়ে রওনা হইলা, আমি জিবরিলের সঙ্গে রওনা হইলাম। আমি যখন গেলাম, কিছু দূর যাওয়ার পরে দেখা যায় আমি এক জায়গার মধ্যে গিয়া দেখি একটা নদীর মধ্যে এমন পদার্থ প্রবাহিত হইতেছে। নদীতে জল থাকে না নেই বাবা? কি থাকে? জল থাকে। হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এই নদীর মধ্যে জল নাই, এই নদীর মধ্যে দেখা যায় মরা লৌহ, নাউজুবিল্লাহ। এই নদীর মধ্যে মৃতদেহ আপনার ফালানো দেখা যায়, এই নদীর মধ্যে দেখা যায় আপনার ঋতুস্রাব, নাউজুবিল্লাহ। এই নদীর মধ্যে দুর্গন্ধ, যুক্ত কিছু পদার্থ যেগুলা গাঢ় হয়ে গেছে দেখা যায়। এই নদীর তীরের মধ্যে একজন মানুষ দাঁড়ানো আছে। আমি দেখি এই নদীর তীরে আল্লাহর গজবর কয়েকজন ফিরিস্তা আছেন। এই গজবর ফিরিস্তারা এই ব্যক্তিরে ঠেলা মারি এই নদীর জলের মধ্যে নিক্ষেপ করেন। মানুষ যখন নদীর কোন জলে পড়ে, কোন জলাশয়ের মধ্যে মানুষ জল অতিক্রম করতে মানুষের সাঁতার কাটে না নিবা সাঁতার কাটে। আল্লাহর বান্দা যখন পড়ে নবীজি ফরমায় আমি দেখি সে সাঁতার কাটা আরম্ভ করে, কিন্তু সাঁতার কাটা তার লাগি বড় কঠিন হইয়া দাঁড়ায়, কারণ এই জলটা কিন্তু বড় গাঢ় তরল পাতলা নয়। আল্লাহর হাবিবে ফরমায় এইভাবে কষ্টর মাধ্যমে আল্লাহর বান্দা চায় যে ওই নদীর হপারের তীরে গিয়া শুকনা স্থানের মধ্যে সে উঠবে। আবার দেখি সেপারের মধ্যে কয়েকজন ফিরিস্তা দাঁড়িয়ে আছেন যাদের হাতের মধ্যে দাঁড়ালো অস্ত্র। যখন আল্লাহর বান্দা হপারে গিয়া উঠার লাগি খাসা লয়, খান্দা লয়, এই ফিরিস্তারা এই দাঁড়ালো অস্ত্র দিয়ে, বিধ্বংসী অস্ত্র দিয়া তারে অস্ত্রাঘাত করতে বাধ্য হইন, অগ্রসর হয়। আল্লাহর বান্দাটা কিন্তু তখন ভয়ের মাধ্যমে আবার তার মুখটারে সে ফিরায়, তার মনের ভাবটারে ফিরায় যে আমি হফারে গিয়া উঠিমো। এইভাবে হফারে রওনা হইল। সাপ দেখছো না নিবানিত পড়লে ওদারও যদি কোনো মানুষে যদি আপনার সাপ মারার উদ্দেশ্যে লাঠি নিয়ে দাঁড়ায়, সাপটা হফারও যায়, হফারও মানুষ আইলে হফারও আয়। বাবারা বন্ধুরা, আল্লাহর হবিবে ফরমায় এইভাবে একজন মানুষ এইভাবে এই নদীর জলের মধ্যে হাবুডুবু খার আর উঠার লাগি চেষ্টা করে। জোরে বলো নাউজুবিল্লাহ। হফারও যখন গেল, যাওয়ার পরে এই ব্যক্তিরে দেখা যায় অফার হয়। এইভাবে আরো কয়েকজন ফিরিস্তা হলে কয়েকজন মানুষে আপনার তারে আঘাত করতে চায়, সে এই আঘাতের ডরে আর বয়ে আবার তার মুখটারে ফিরায়, আবার সে এপারে আসে। এইভাবে বারবার বারবার চক্কর দিতেছে। আমি দেখিয়া বড় ভয় আইল, আমার বড় দুঃখ লাগলো, কষ্ট লাগলো। আমি রহমতুল্লিল আলামিন নবী হযরতে জিবরিল রে জিকাইলাম, ও জিবরিল একে। হযরতে জিবরিলে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ আপনি আগে চলো। আমি জিবরিলের কথা অনুযায়ী আরো আমি একটু আগে অগ্রসর হইলাম, আরো আগে গেলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমি আরো কিছু আগে যখন যাই, যাওয়ার পরে দেখি এক গুরু মানুষ এই জায়গার মধ্যে বসা। এই মানুষের মুখের মধ্যে কি লাগায়? এই মানুষের মুখের মধ্যে কয়েকজন ফিরিস্তা সকল নির্ধারিত করিয়া রাখা, এরা গজবের ডিউটি নিয়ে ব্যস্ত আছে। ডিউটিটা কি? বলে তার হাতের মধ্যে দাঁড়ালো ছুরি বা চাক্কু। এই ছুরি দিয়া তারা কি করে?
বিলে এই ব্যক্তিটারে বুয়াইয়া মুখর ও জায়গার তাকি কাটা আরম্ভ করে। মাত খেয়াল করো, প্র্যাকটিক্যাল ওদিকে লক্ষ্য করো। নবীজি ফরমাইন এই জায়গার তাকি কাটা আরম্ভ করে ছুরিটা চালায়, কাটি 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 নিয়া ছুরিটা ও জায়গাত নিবার আগে আগে দেখা যায় ওদার তাকি আস্তে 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 বালাওয়া ধরে। একজন সুস্থ সবল সজ্ঞান মানুষরে যদি একজন মানুষের সূক্ষ্ম মস্তিষ্কশীল একজন পূর্ণাঙ্গ মানুষরে যদি কোনো মানুষে এইভাবে আপনার কোনটা মারেতে হি আজাব বা কষ্ট পাইব নি? না, আনন্দ পাইব কোনো অবস্থাতে না, আজাব হইব, তার কষ্ট হইব, যে কষ্টর কারণে মানুষে চিল্লা চেঁচামেচি করব না। আল্লাহ নবী ফরমান এই ধারালো ছুরিটা যখন তার কাছে নেওয়া হয় তখন সে চিল্লা চিৎকার আরম্ভ করে। চিল্লাইতে চিল্লাইতে ফিরিস্তার প্রবলতার কারণে কিন্তু তারে ছাড় দেওয়া হয় না, তার মুখটারে কাটা আরম্ভ করা হয়। কাটতে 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 ও জায়গার মধ্যে নেওয়া হয়। যত বিল কাটার মধ্যে আছে তত বিল আল্লাহর বান্দায় চিল্লাইতে থাকে। জোরে বলো নাউযুবিল্লাহ। আমি দেখলাম এই বান্দাটার অন যখন ছুরি যায় আবার দেখা যায় মুখটা আবার পূর্ণাঙ্গ হয়ে গেল, পুরাপুর হয়ে গেল। তখন দেখা যায় আবার ছুরিও জায়গার মধ্যে লাগানি হয়। এইভাবে খাটা ওরার এই ব্যক্তি চিল্লাইতে আছে। আমি জিবরিল দিয়ে জিকাইলাম, ও জিবরিল একে? হযরতে জিবরিল আমারে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আরো আগে চলো কোয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমি আরো একটু আগে গেলাম। মাতটা খেয়াল করিও। আল্লাহর নবী ফরমাইন, যাওয়ার পরে দেখলাম কয়েকজন পুরুষ আর কয়েকজন মহিলা এক জায়গার মধ্যে বসা অবস্থাতে আছেন, আর ওদের মাথার মধ্যে বিশাল প্রকাণ্ড একটা পাথর একজন ফিরিস্তায় তোলা মারিয়া উপর তাকি নিক্ষেপ করেন। নাউজুবিল্লাহ। যখন এই পাথরটা তার মাথার মধ্যে নিক্ষেপ করা হয়, এই গোটা পূর্ণ মাথাটা একবারে চূর্ণ বিচূর্ণ হইয়া চতুর্দিকে মগজ চিত্রি চিত্রি পড়ে, আর আল্লাহর বন্দায় চিল্লা চিৎকার করে। পাথরটা মাথার মধ্যে ডেঙ্কাইয়া একটু দূরে সরে, এই ফিরিস্তা এই পাথরটা আবার উঠাইয়া নয়, আনার লগে লগে দেখা যায় এই মাথাটা আবার পুরা পুরোই যায়, আবার ওলা তার মাথার মধ্যে মারাও। আমি জিকাইলাম, ভাই জিবরিল একে? হযরত জিবরিলে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আরো আগে চলো, আরো তোলা আগে দি যাও। আমি আরো তোলা আগে দিয়ে গেলাম। যখন আমি আরো একটু আগে দিয়ে গেলাম, যাওয়ার পরে দেখা যায় রাসূলুল্লাহ ফরমায় কয়েকজন মহিলা এবং কয়েকজন পুরুষ দেখা যায় একটা চুলার মধ্যে আগুন দেওয়া হর, নারুন হামিয়া, নারুন হামিয়া অর্থাৎ উত্তপ্ত আগুন, এমন গরম তেজ রপ্তার আগুন, যে আগুনের চাপটা এত বেশি, আগুন যখন বেশি প্রবল হয় তখন দেখছো না নি সালি উফরে দি ঠেলা মারিয়া লইয়া উঠে।
ঠিক না নি সাহাব হল? ও কিছুদিন আগে আপনার সুঙ্গা উঙ্গা ফুলিতে সময় দেখছো না নি, আগুন দেওয়ার বাদে সালি ফুলি দি উড়ে, এই বাতাসে নে আগুনের চাপে ঠেলা মারি নে। রসুলুল্লাহ ফরমায় এই যে চুলার মধ্যে এই পুরুষ এবং মহিলারে রাখা হইছে, এই চুলাটার উপর বড় ছোট, নিচ একটু বড়, অর্থাৎ কিলেন বাট্টার চুলা যেটা আছে তার মোতাবেক দৃষ্টান্ত আমি দিতেছি। আল্লাহর নবী ছোট বড় কইছেন এইভাবে নাই, অর্থাৎ আমি একটা ফর এক্সাম্পল স্বরূপ বলতেছি। আল্লাহর নবী ফরমাইন এর মধ্যে কয়েকজন বেটাইনার বেটিন দেখা যায়, আর তারার নিচে আপনার দুজখের আগুন বারবার চেতাইয়া দেওয়া হইতেছে। যখন আগুনটার মধ্যে তেজ বাড়াইয়া দেওয়া হয়, তখন আমি দেখলাম আগুনে এমন ভাবে ঠেলা মারে, ঠেলার লগে এই পুরুষ আর মহিলা উপর দিকে বারইয়া যাইবার ঝুঁকা হয়ে যায়, আর উপরটা ছোট হওয়ার কারণে এই উপরে ধাক্কা খাইয়া দেখা যায় আবার নিচে আইন। দেখছো না নি, বলে ড্যাং খাইয়া আপনার উপরে কোনটাত লাগলে গড় দেখিও বলে গোতা করলে উপরে কোনটাত লাগলে আবার তলে দিয়ে আয় নানি, মাঠটা ঠিক নি না বল? আল্লাহ নবী ফরমায় এরা ড্যাং খাইয়া আবার নিচে দিয়া আওয়ার পরে এরারে আরো আগুন দেওয়া হয়, আর এরা এই আগুনের তাপমাত্রার কারণে উপরের দিকে যায়। আমারে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালামে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার তাকি জুদা হয়ে যাইতাম, ও নবীজি আমি আপনার লোক ছাড়ি দিতাম, আপনারে আমি এখন বুঝাইয়া দিব যে এই মানুষ খারা। আল্লাহ নবী ফরমান, জিবরিল আমি জানতে চাই এরা কারা, এরা কেনে আযাবটা দেওয়া হর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, ভাই হল লক্ষ্য করিও, সর্বপ্রথম যে মানুষ এই লৌহর নদী নালা, ঋতুস্রাবের নদী নালা, মৃতদেহের নিতু আপনার নদী নালা, যে নদীর মধ্যে দুর্গন্ধযুক্ত জল, এই নদীর মধ্যে যে ব্যক্তিরা হাবুডুবু খাইতেছেন, এরা এরা যারা জমিনের মধ্যে অজগর সাপের ব্যবসা করিয়া খায়। অজগর মানে কি? অজগর হইল সর্পের মধ্যে এক শ্রেণীর সাপ, যে সাপটাই আপনার সরিয়া খায় না। বাবা লক্ষ্য করো, এই সাপটা এক জায়গার মধ্যে বসিয়া থাকে, আর তার অন্য জাতি সাপ হলে আনিয়া তারে এক জায়গার মধ্যে খাদ্য দিয়া তার জীবনটা তারা পরিচালনা করে। এই সাপ হইল অজগর সাপ। এই সাপ জমিনের মধ্যে এত বড় হয়, তার উপর দিয়া কোনো মানুষ আটিয়া গেলেও সে মানুষ বলিয়া অনুভব করতে পারে না। এই সাপটা মারতে হইলে বাবা এই জমিনের মধ্যে স্বাভাবিক অস্ত্র দিয়ে এই সাপ কোনো মানুষে মারতেও পারবে না। এই সাপটা সরিয়া খায় না, এই সাপের নাম হইল অজগর সাপ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই ওই ব্যক্তি যারা জমিনের মধ্যে বসিয়া এক জায়গার মধ্যে ব্যবসা আরম্ভ করছে, যে ব্যবসাটার নাম হইল সুদের ব্যবসা, এই সুদখুর যারা জমিন থাকি মরার পরে কবরের মধ্যে রাখার পর থাকি লইয়া এই আযাবটা তারে দেওয়া হইব কিয়ামত পর্যন্ত। নাউজুবিল্লাহ। মাত খেয়াল করনাইনি, সুদখুরের আযাব কিলা হইব কবরের মধ্যে মরার লগে লগে এইভাবে আযাব হইব। জেলা আপনার এই ব্যক্তির অবস্থা নবীজিয়ে দেখছেন, নবীজিয়ে ফরমাইতরা ও আযাব হইব সুদখুরের। নাউজুবিল্লাহ। ভাই অকল, বন্ধু অকল, সুদ হলা আপনার খারাপ ঘৃণিত একটা ব্যবসা। সুদ শুধুমাত্র মানুষের নিয়তের কারণে কোনো মানুষের আপনার খরচটাও সুদে পরিণত হয়ে যায়। আমি দৃষ্টান্ত দেই, যেমন আপনি একজন ব্যক্তির যদি এক হাজারটা টাকা আপনি দিছেন দার, কয় হাজার, এক হাজার বা দশ হাজার বা বিশ হাজার টাকা, আল্লাহর বন্দার প্রতি আপনার বাপ ভক্তি বড় বালা, বন্ধুত্বটা খুবই গাঢ়। আল্লাহর বন্দায় টাকাটা নিতে সময় টাইম দিছেন যে আপনি আমার ত্রিশ হাজারটা টাকা দেখুয়া, আমি আপনার টাকাটা আমি দার বা খরচ হিসাবে নিই আর আর আমি এই টাকাটা এক মাস বা দুই মাস পরে বা তিন মাস পরে ব্যাক কর্ম, তিন মাস পরে ব্যাক কর্ম। এইভাবে অনেক মানুষ অনেক মানুষের টাকা দিয়া থাকে। লক্ষ্য করো রাসূলুল্লাহর উম্মতগণ, এই টাকাটা একজন মানুষে নেওয়ার পরে এই ব্যক্তি যায় না ওনার টাকা নিলা, এই মকরুজ যাইন, খরচদার যাইন, খরচ নেনেওয়ালা যাইন, এই মকরুজ যাইন, এই না আপনার একদিন আলু তুলিতরা, মনে করো এখন আলুর সিজন বা উড়ি ফাড়িতরা, আপনি ও রাস্তা দিয়া যাইতেছেন, আপনি দেখিয়া তান দ্বারস্থ হইছেন, মনে মনে কিয়া লইয়া থাকলো যে আমিও তো এই জমিনও কিন্তু আমার উড়ি নাই, আমার আলু নাই, তাই না আলু তুলিতরা, আমি গিয়া তান দ্বারস্থ হই আর তান লগে গল্প করমু, যদি তাই না আমারে আলু ফাঁস কেজি দিনতে কিতা দিবা, আজ তিন মাসটা কি তান কাছে আমার ত্রিশ হাজার টাকা বে। এই নিয়তে আপনি আপনার একজন বন্ধুর দ্বারা গেছেন, গিয়া গপ আরম্ভ করছেন, হেন জিকাইলা বালাবুড়া আসেন বলে আলু তুলিতরা নিয়ে আলু ধরছেন, মাত খেয়াল করবা, আলু তুলিতরা নিয়ে আলু ধরছেনি, বলে জিও ধরছে ধরছে, বলে এইবার আমার আলু উলু নাই। তার মনের ভাব হইল কিতা, যদি এই তুলা আমারে দেইন, আর মনের ভাব হইল কিতা, বলে আজ তিন মাস থাকি তোমার ত্রিশ হাজার টাকা দিছি, তুমি আলু দুই কেজি দিলে আমারে কোনো দিবা। মাত খেয়াল করতাই। ও যে নিয়ত যেটা, ও নিয়তের কারণে তোমার খরচ যেটা, এটা সুদে পরিণত হয়ে গেছে। বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমাইন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব আমলের দারমাদার হইল কি তোমার নিয়তের উপরে। এর লাগি রাসূলুল্লাহ ফরমাইন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ কিয়ামতের দিন তোমার সুরত শুকলের বাই চাইতা নাই, আল্লাহ রব্বুল আলামিন তোমার আমলের দিকেও চাইতা নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনে ওয়ালাকিন ইয়ানজুরু, আল্লাহ রব্বুল আলামিনে নজর করবা ইলা কুলুবিকুম, অর্থাৎ তোমার অন্তরের দিকে, ওয়া নিয়াতিকুম, আর নিয়তের দিকে।
আপনারা এই কথাটা বালা করি বুঝা গেছে নি যে তোমার নিয়তের কারণে এই খরচটার মধ্যে সওয়াবটা কি বঞ্চিত হয়ে গেলায়, আপনার খরচটা সুদে পরিণত হয়ে গেল। তার আরো একটা দৃষ্টান্ত দেই, সামনের মাস যেটা, এই মাসও রমজান শরীফের মাসও অনেক মানুষের জাকাত দেন, জকাত দেন। জকাতর মাসলা হইয়া থাকলো কি আপনি আট শ্রেণীর মানুষের জকাত দিতায়, এই আট শ্রেণীর মধ্যে একজন ফকির দিয়ে আপনি জকাত দিতায়। এই ফকির, এই মেহনতি মজদুর মানুষে আপনার বাড়ির মাঝে কাজ করে মনে করি নেন, আপনি জকাত দিতে সময় পাঁচ হাজার টাকা জকাতর আপনি আগলাইয়া রাখলা, কইলে আমার বাড়ির ফলনারে আমি দিব জকাতর টাকাটা। আর আপনার মনের মধ্যে ইশারা হইল যদি তারে আমি জকাতর টাকা না দেই বা তুলা কম দেই তাহলে আর ডাকতে ডাকতে তারে আমি পাইতাম নাই। মাত খেয়াল করদায়নি, আপনি জকাত যদি এই অর্থে আপনার পারফেক্ট জকাতর টাকা যদি আপনার বাড়ির গরিবরে যদি আপনি দিয়া তখন ভাই লক্ষ্য করো, তাহলে আপনার বাড়ির গরিব যে আছে সেও কিন্তু জকাতর টাকা আপনার তরফ থেকে নিচে আপনি মনে কতরা, হালাকে শরীয়তে আপনার জকাতরে আদায় বলিয়া ঘোষণা দেয় না। খেমে আপনার নিয়ত যেটা আছে এই নিয়ত গড়বড় থাকার কারণে। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। তো যাই হোক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, সুদ ঘৃণিত একটা বিষয় বোঝা যাননি, মাতকুলা বোঝা যাননি বাবা। আল্লাহর নবী ফরমাইন দুই নম্বর যে ব্যক্তিদের মুখ কাটা হইতেছে, গাল কাটা হইতেছে, জিবরিল আমিন আলাইহিস সালামে আমারে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি এরা যারা এই জমিনের মধ্যে মিথ্যা কথা কয়, কিতা কয়? মিছা কথা কয়। আচ্ছা, মিছা কথা যে কয়, কিতা কয়? মিছা কথা যে কয়। এর লাগি আল্লাহ ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে ঈমানদারগণ, তুমি তেন ডরাও আল্লাহ রে, আর আল্লাহ রব্বুল আলামিনের রে ডরানির সাথে সাথে তুমি তেন যা কথা কও ইগুলারে তুমি তেন হক উপস্থাপন করিও, মিছা হইও না। আমরা মিছা মাতিতাম না। যাই হোক, যদি কেউ মিছা মাতে তাহলে তার শাস্তি এইভাবে হইব। আল্লাহ নবীর উম্মত হল। আমি আপনার খেদমত দীর্ঘ সময় আলোচনা করার কথা আসলো, ইবা একটর কারণে, ভারতীয় আইনবিধি মানার কারণেও আমরা একটা প্রবলেম এরাইজ হইছে, আর অন্যথায় আমি অন্য কোনো এক জায়গায় যাইতাম, যার কারণে আমি আপনারা সম্মুখ থেকে বিদায় নিতে এখন আমার আমার বর্তমানে প্রস্তুতি। যাক, আমি এক দোয়া করি। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।
আমিন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। রব্বুল আলামিন, আয় আল্লাহ, মজুমদার ফড়া।